ধরেন ছয়টা শো ভাঙলো। তুফান সিনেমাটা কি দেখা হয়েছে? কেমন ছিল? Thank you so much. সিনেমাটা কেমন ছিল? ভালো লাগছে ভাই? সিনেমাটা কেমন ছিল ভাই? সিনেমাটা কেমন ছিল?
সে অস্থির।
Thank you, thank you. ছয়টা শো ভেঙে গেছে এখন। মানে আমি খুবই, সিনেমাটা কি দেখা হয়েছে? কেমন ছিল সিনেমাটা? Thank you. কেমন ছিল সিনেমাটা? সিনেমাটা কেমন ছিল? ভালো ছিল। সিনেমাটা কেমন ছিল ভাই? ভালো ছিল cinema. Thank you, thank you. সিনেমাটা কেমন ছিল ভাই? সিনেমাটা কেমন ছিল?
অস্থির।
কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগছে?
চঞ্চলের।
চঞ্চল চৌধুরী।
হ্যাঁ, একশোতে একশো, Hundred percent.
তুফানের কি পার্ট টু চান? Action কেমন ছিল?
অস্থির, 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 একেবারে অস্থির।
শাকিব খানের ওভারঅল অভিনয় কেমন ছিল? Thank you, thank you so much. এক thank you so much. আপনার কেমন লাগছে সিনেমাটা? Thank you. নিঃসন্দেহে সিনেমার শোটা ভেঙে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোকের কোলাহল এখানে। আমি ঠিক ভাই, সিনেমাটা কেমন ছিল?
ভাই জোস।
জোশ ছিল, ভালো ছিল। সিনেমাটা কেমন ছিল ভাই?
ভালো ছিল, ভালো, অনেক ভালো।
সিনেমাটা কেমন ছিল আপু?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
Thank you. সিনেমাটা কেমন ছিল?
অনেক সুন্দর।
কার অভিনয় ভালো ছিল?
Shakib.
Thank you, thank you. দেখেন কি পরিমাণ লুক, শোটা ভেঙে গেছে, ঝুম করে দেখেন কিন্তু ভাই। সিনেমাটা কি দেখছেন ভাই?
হ্যাঁ ভাই, দেখতে পারেন, অনেক সুন্দর ভাই।
কেমন ছিল সিনেমাটা? কার অভিনয় ভালো ছিল?
আরে সবার উপরে ভালো ছিল।
সিনেমাটা কি দেখা হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো, অনেক সুন্দর।
দেখছেন? কেমন ছিল? কার অভিনয়টা ভালো লাগছে? Thank you. সিনেমাটা কি দেখা হয়েছে ভাই? কেমন ছিল সিনেমা? দুর্দান্ত। Thank you, thank you. Cinema সবারই ফিডব্যাক একদম আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং ফিডব্যাক। কি বলবো আসলে, তুফান তো তুফানের মতোই যাচ্ছে, তুফান তুফানের মতোই যাবে। কি বলবো আসলে ভাই, আমি নিজেও খুব দুর্দান্ত লেভেলের এক্সাইটেড। আমি যদি একজন দর্শক। সিনেমাটা কি দেখা হয়েছে? কেমন ছিল সিনেমাটা?
সেই সেই সেই
Thank you, thank you. সিনেমাটা কেমন ছিল? Thank you. যাই হোক, সিনেমাটা খুব দুর্দান্ত রিভিউ দিচ্ছে দর্শক, আপনারা বুঝতে পারছেন। মানে আমি নিজেও খুবই। সিনেমাটা কেমন ছিল?
অনেক সুন্দর,
Thank you. ভাই সিনেমাটা কেমন ছিল? সিনেমা দেখছেন? না, ঢুকবে না। আচ্ছা আচ্ছা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন মানে পাবলিকের যে রিয়াকশনটা, সিনেমাটা দুর্দান্ত ছিল। একে বলে বাংলা ফিল্ম, সত্যিকার অর্থে একে বলে সিনেমা, যে পাবলিকের রিয়াকশন থাকবে। কেউ বলবে জঘন্য, কেউ বলবে সুপার, নিঃসন্দেহে এটা ভালো ছিল। বাট সিনেমাটা কি দেখা হয়েছে? কেমন ছিল সিনেমাটা?
ভালো ছিল ভাইয়া।
কার অভিনয়টা ভালো ছিল?
Of course Shakib Khan.
Thank you so much. খুবই কি বলবো, দারুণ দারুণ দারুণ। সিনেমা কি দেখছেন আপনি? এটা মানে আমার নক করছেন নাকি? হ্যাঁ থাকেন। এই যে একজন সাকিবিয়ান পেয়ে গেছি, একজন সাকিবিয়ান পেয়ে গেছি, থাকেন, আমি আমি একটু রিভিউটা নিয়ে। তো বুঝতেই পারছেন, বুঝতেই পারছেন কি পরিমাণ জনস্রোত বয়ে যাচ্ছে বগুড়া মধুবন সিনেপ্লেক্সে। নিঃসন্দেহে ভালো কিছু। সিনেমাটা কি দেখা হয়েছে ভাই? কেমন ছিল সিনেমা?
ভাই, মানে আমি নিজে অনেক কষ্ট করে টিকিটটা পেয়েছি, অনেক কষ্ট করে টিকিট পেয়েছি, ঠিক আছে?
আমি
তো যাই হোক, অনেক
আমি যেদিন দেখলাম যে পেপারে লেখা শুরু আছে যে টিকিট বিক্রি শুরু, সেই দিনই আমি টিকিট কাটি।
আমি আচ্ছা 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 আচ্ছা
যেদিন টিকিট বিক্রি শুরু করছে সেদিনই আমি টিকিট কাটি।
আপনি কবে টিকিট কাটছেন?
আমি যেদিন শুরু লেগেছিল কি পারবো না আমার, কিন্তু ঈদের কিছুদিন আগে আমি টিকিট কেটে রাখছি যে রাজাপুর,
আচ্ছা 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 আপনার বাসা কোথায়? আচ্ছা, মানে অনেক দূর থেকে আসছে উনি। বেসিক্যালি উনি একজন সাকিবিয়ান, উনি একজন সাকিবিয়ান।
বেশি রাজাপুর।
ভাই আমাকে সকালবেলায় নক করছে যে ভাই আমি আসবো, বাট কিছু করার নাই, ভাই আগে ঢুকে গেছে, আমি এখন ঢুকবো। বাট খুব ভালো লাগতেছে যে একজন ভাই পেয়ে গেছে সামনে, অনেক ভাই পাইছি।
আগে সাকিবের সাকিবের ভক্তটা এই জন্য গেঞ্জি পর্যন্ত আমি সামনে ঢুকি।
Thank you, thank you. এই যে দেখেন তুফানের টি শার্ট পরে ভাই চলে আসছে। তুফান, তুফান, একদম সাউন্ড ছাড়া কথা হচ্ছে না, তুফান, শুধু তুফান মানে তুফান।
হ্যাঁ, খেলা হবে।
সো প্রিয় সাকিবিয়ানরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখি আরো কোনো রিভিউ নিতে পারি কিনা।